দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম আলাম, তা জবর তা, র জবর র, তা র তা র, হামজা জবর ই, লাম লাম জবর লাল, ইলাল ইলাল, মিম জবর মা, লাম জবর লা, মালা, হামজা জবর ই, মালা ই, মিম নুন জের মিম, নুনকে পরিবর্তন করে এই মিমটিকে ধরবেন। মিম নুন জের, নুনকে জের দিয়ে মিন, আর এই মিন না বলে এই ছোট্ট মিমকে মিম পরিবর্তন করবেন। পরিবর্তন কেন হবে? নুন সাকিন দুই যাবা দুই পেশ এবং দুই জেরের পাশে যদি বা আসে তাহলে এই নুনটিকে পরিবর্তন করে মিম পড়তে হবে। তার জন্য মিম নুনজের মিম, বা যাবার বা, নুন ইয়ে জের নি, বানি, চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন। মিম বানি, এখানে ইকলাব গুন্না। হামজা সিনের ইস, র আলিফ র, ইস র, হামজা এজের ই, ইস র ই, লাম যাবার লা, ইস র ইলা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন। মিম বানি ইসরাইলা, মিম নুনজের মিম, ইকলাব গুন্না পরিবর্তন করে মিমকে পড়তে হবে। মিম বা আইন জবর বা, মিম বা দাল জের দি, মিম বা দি, মিম অপেশ মু, সিন খাড় জবর সা, মুসা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে একটি ছোট্ট মিম আছে, ওয়াকফে লাজিম, এখানে ওয়াকফে লাজিম ওয়াকফ করবেন, থামবেন, এখানে সোহাব আছে। হামজা জালজের ইজ, ক পালি যাবার ক, লাম অপেশ লু, ক লু, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইজ কলু, লাম জের লি, নুন যাবার না, লিনা, বা ইয়াজের বি, লিনা বি, ইয়া লাম দোজের ইল, ইল, লি, লিনা বি ইল, ইল, বি বি বা ইয়াজের বি ইল ইয়া লাম দোজের ইল, লি না বি ইল ইল, লাম জবর লা হাফেজ হু লাহু মিম বাপেশ মুব মুব, কলকলা ধাক্কা মেরে নিচের দিকে সাউন্ড আসবে, লাহু মুব। আইন সাজাবার আস আস, মোটা করে গলা চিপে একটু পড়তে হবে, আস। লাম যাবার লা নুন আল যাবার না লানা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মিম যাবার মা লাম জেলি মালি কাফ নুন দো যাবার কান মালিকান, এখানে ঈদগামে বাগুন্না। নুন পেশ নু ক পালি যাবার ক নু ক তা লামজের তিল নু ক তিল, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মালিকান নুকতিল, ফা ইজের ফি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। সিন যাবার সা বা ইজের বি সাবি লাম লাম লিল সাবিলিল, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। সাবিলিল। লাম খাড় যাবার লা হাজার হি লাহি, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। একটি বিষয় মনে রাখবেন, যদি আল্লাহ লেখা থাকে তার ডান পাশের অক্ষর দেখবেন, যদি নিচে যদি জের জের বা যে কোনো নিচে আসলে পাতলা করা হবে লাহি হবে, আর যদি ওপরে থাকে তাহলে ল হি হবে, মোটা করা হবে। এখানে নিচে আছে তার জন্য লাহি হচ্ছে, এখানে ত আছে থামতে হবে, তার জন্য এই শব্দের শেষ অক্ষরটিকে সাকিন দিবেন, জের বাদ দিয়ে মনে মনে একটি সাকিন দিবেন, যে তিন আলিফ টেনে পড়বেন। কেন? খাড় যাবার এক আলিফ টেনে পড়তে হয়, আর তার তার পাশে অক্ষর যদি সাকিন দেয় তাহলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। এরকমভাবে টেনে পড়বেন সাবিলিল্লাহ, এভাবে থেমে যাবেন, অক্ফ করবেন। তয়ের জায়গায় অক্ফ করা ভালো, অক্ফ করবেন। কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা, হা লাম জবর হাল, কলা হাল, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আইন জবর আ, সিন সাই আসাই, তা মিম পেশ তুম, আসাই তুম, আসাই তুম। হামজা নুনজের ইং, ইকফা গুন্না বাংলা অনেস্কর মতো ইং, কাপ পেশ কু, ইং কু তাজতি, ইং কুতি বা যাবার বা, ইং কুতিবা। এই শব্দটি কয়বার আমি পিছন থেকে পড়লাম, এইভাবেই প্র্যাকটিস করবেন, আপনার মুখের জড়তা বা স্পিডটা অনেক দ্রুত বাড়বে এবং স্পষ্টভাবে শুদ্ধভাবে পড়তে পারবেন।
আইন জবর আ, লাম জবর লাই, আলাই কাপ পেশ কু, আলাইকু, মিম লাম পেশ মুল, আলাইকুমুল। আইনটিকে মোটা করে এবং আলিফের মতন উচ্চারণ করবেন না। আইন জবর আ, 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 একটি আ, আর এটি আ, আইনটিকে আইনের মতন উচ্চারণ করবেন। আলাই কুমুল। কবজের কি, তা আলিফ জবর তা, কিতা লাম পেশলু, কিতালু, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা লাম জবর আল, লাম আলিফ জবর লা, আল্লাহ, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তা পেশ তু, ক আলিফ জবর ক, তু ক, তা জের তি, তু ক তি, লাম পেশ লু, তু ক তিলু। পেশের পরে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে তো আছে থামবেন, তার জন্য এক আলিফ টেনেই পড়ে থামবেন। যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ক পালি যাওয়ার ক, লাম পেশ লু, কলু, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। পেশের পরে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। কলু। ওয়া যাওয়ার ওয়া, মিম আলিফ যাওয়ার মা, ওয়া মা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লাম যাওয়ার লা, নুন আলিফ যাওয়ার না, চিকন চিহ্ন মধ্যে আরজি, তার জন্য তিন আলিফ টেনে পড়বেন। লানা, এভাবে টেনে পড়বেন। হামজা লাম যাওয়ার আল, লাম আলিফ যাওয়ার লা, আল্লাহ, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। নুন পেশ নু, ক আলিফ যাওয়ার ক, নু ক, তা জের তি, নু ক তি, লাম যাবার লা, নু ক তিলা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফা ইয়াজের ফি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। সিন যাবার সা, বা ইয়াজের বি, সাবি, লাম লাম জের লিল, সাবিলিল, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। এটি সিন আর আরেকটি মোটা সিনের মতন আছে ফোটাবালা, এই দুটি দুরকম শব্দ। তো এটি হচ্ছে নিচের তালুর সঙ্গে বা নিচের দাঁতের সঙ্গে লেগে সিসকি মেরে সিন যাবার সা এরকম উচ্চারণ হবে, আর একটি সিন ওপর তালুর সঙ্গে মিডিলে লেগে ওইটি সিন উচ্চারণ হয়। তো এইটাই সিসকি মেরে নিচে দাঁতের সঙ্গে লেগে আগা দাঁতের সাথে লেগে এরকম হবে। সিন যাবার সা, বা ইয়াজের বি, সাবি, লাম লাম জলিল, সাবিলিল, লাম খড় যাবার লা, হাজার হি, লাহি, সাবিলিল্লাহি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, কব দাল যাবার কদ, কদ কলকলা হবে, নিচের দিকে সাউন্ড আসবে। ওয়া কদ, ওয়া কদ। হামজা খপেস উখ, আলিফকে হামজা পড়বেন যদি জের যাবার পেশ, যদি আলিফের ওপর নিচে আসলে আলিফকে হামজা পড়বে। উখ র জিমজের রিজ, উখ রিজ, নুন আলিফ না, উখ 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 উখ। এখানে কলকলা হবে না, খটি মোটা করে তার জন্য উখ রিজ না, উখ রিজ না, এখানে কলকলা হবে। যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়াকাদ উখরিজনা, উখরিজনা, এখানে অনেক সবাই কলকলার মতন পড়ে। উখরিজ, উখ, এই খটি একটু কলকলার মতন শব্দ হয়, কিন্তু এখানে কলকলা নয়, এটি মনে রাখবেন। মিম নুনজের মিং, দাল জের দি, মিং দি, বাংলা অনেস্কার মতো ইকফা গুণা হবে। মিং দি, ইয়া আলি জবর ইয়া, মিং দি ইয়া, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। রজ রি নুন আলি যাবার না, রিনা, মিং দিয়ারিনা। ওয়া যাবার ওয়া, হামজা বা যাবার আব, আব কলকলা, ওয়া আব নুন আলি যাবার না, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, তার জন্য চার আলিফ টেনে পড়বেন। ওয়া আব না, হামজা জের ই নুন আলিফ যাবার না, ইনা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তো আছে থামবেন, এক আলিফ টেনেই থামবেন। ওয়া আবনা ইনা, ফা যাবার ফা, লাম মিম যাবার লাম, ফালাম মিম আলিফ যাবার মা, ফালাম মা, এখানে ওয়াজিব গুন্না। কাপ পেশ কু, তা জের তি, কুতি, বা যাবার বা, কুতি বা, আইন যাবার আ, লাম ইয়ে যাবার লাই, আলাই, কাপ আলাই, হাজার হি, আলাইহি, মিম লাম পেশ মুল, আলাইহিমুল। কবজের কি, তা আলিফ তা, কিতা বা বা লাম পেশ লু, কিতালু, কিতালু। যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। কবজের কি মোটা করে কি, তা আলিফ তা, কি তা লাম পেশ লু, কিতালু। তা যাবার তা, ওয়া লাম জার ওয়াল, তাওয়াল, লাম অ যাবার লাউ, তাওয়াল্লাউ। হামজা লাম জার ইল, লাম আলিফ যাবার লা, ইল্লা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। কব যাবার ক, লাম ইয়ে লি, কলি, লাম মিম দো যাবার লাম, কলিলাম, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে ঈদগামে বা গুন্না, মিম নুন জের মিন, হা মিম পেশ হুম, মিন হুম, হুম বলে এখানে তয়ের জায়গায় থামার জন্য হুম বলে অক্ফ করবেন। তয়ের জায়গা থামা ভালো। ওয়াল লাম যাবার ওয়াল, লাম খাড়ে যাবার ল, ল লা বলবেন না কেন, আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষর যাবার বা পেশ থাকলে মোটা করা হবে। ওয়াল ল হা পেশ হু, ওয়াল হু খাড়ে যাবার এক আলিফ টেনে পড়বেন। আইন যাবার আ, লাম ইয়াজের লি, আলি, মিম দুই পেশ মুন না বলে এই ছোট্ট একটি মিম দেওয়া আছে, এই মিমটাকে পড়বেন, ইকলাব গুণ হবে। আলিমুম। কেন মিম যদি একটি যদি মিম আসে বা আপনাকে অনেক সহজেই বলি, এই ছোট্ট মিমটি অনেক জায়গায় থাকবে না অনেক কোরআনে। তো এই সহজ কোরআনে সহজভাবে শেখার জন্য আমি এই কোরআনটা নিয়েছি এবং বুঝাচ্ছি। দুই জের দুই পেশ দুই যাবার নুন সাকিনের পাশে একটি বা যদি আসে তাহলে এই মুন্না বলে পরিবর্তন করে মুম এই পরিবর্তন করে পড়তে হবে। তো মুম ভাবে পড়বেন। আলিমুম বা জজের বিজ জ খাড়া জ বিজ জ লাম জের লি বিজ লি মিম ইয়েজের মি বিজলিমি নুন যাবার না বিজলিমিনা। এখানে আয়াত আছে থামতে হবে, তার জন্য না না বলে মিন ভাবে থেমে যাবেন। কেন জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, আর এখানে আয়াত আছে থামতে গেলে সে সকল সাকিন দিয়ে এক দুই তিন তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। বিজ্জালিমিন ওয়াল্লাহু আলিমুম বিজ্জালিমিন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এভাবে কোরআনগুলো দেখবেন এবং স্পষ্টভাবে পড়বে চেষ্টা করবেন, ইনশাআল্লাহ পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।